কারে দেহামু বট্টার দুঃখ গো।
এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমের প্রেমিকারে শুইয়া দিছিলাম, আম আমার উপরে বেতালা রাগ করছিল, আমের রাগ ভাঙ্গানের লেগা বিয়া দিমু কইছিলাম। এরপরে কি হলো দেখে নিন Part -2।
কিরে এই তুই যে আমারে লইয়া যাইতাছ, কই লইয়া যাইতাছ? হ্যাঁ কই লইয়া যাইতাছ? চুপচাপ চল, তোরে কইছি না বিয়া করাই দিমু। সবই ঠিক আছে, কিন্তু তুই কি আমারে আসলে বিয়া করাইতে নিতাছ না আমার লগে আবার ফুংডামি করতাছ? আমি কেমনে বুঝমু? তোরও তো বুঝান লাগতো না, তোরে বিয়া করাই দিলি তো হইছে। এমন একজনের লগে বিয়াটা করাই যাতে তার লগে খেলতে পারি তার নিচে। আমের তো ফিলফিলি এ প্রথমবার দেখলাম আমি। ও তোরার থাকবো আমরা থাকতো না। আমার প্রেমিকা মালটারে শুষণের লাগে তোরে না করছিলাম না? আদিল কা সুদা প্রেমিকা, তারও একটা প্রেমিকা আছে, হালার কেড়ে গিয়া মুখ দিছিলাম। দেখ শালা কেমন লাগে ওখানে বিয়া করাইবি আমার একজন বালার লগে। ওনে চল চল, হ্যাঁ তাড়াতাড়ি করে তাড়াতাড়ি চল। আরে যাইতাছি তো, কি তার মুখ আছে এখন সুজ দিব তো। চল, আমার আর সহ্য হইতাছে না, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে আরে দাঁড়াস না, যাইতাছি তো।
আরে তাড়াতাড়ি চল, আমার সহ্য হইতাছে না বেটা, তাড়াতাড়ি কর। আরে দৌড়া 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 দৌড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, সিলাস করে যাইতাছি।
কিলো টুনটুনি আম, দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি বুঝতেই পারলাম না।
হ্যাঁ ভাই, ভাই আমি যত বড়ই হই না কেরে, তোমার কাছে সেই ছোট্ট টুনটুনিই থাকুম।
কক্কারা গাছের থেকে প্রথমবার তোরে ফাইরা আনছিলাম আমি।
হ ভাই, ঠিকই কইছো তুমি, আমি প্রথম কক্কারা গাছ ওই জন্ম লইছিলাম।
তুই তো ওখানে মোটামুটি ফাইকা গেছ, তোরে তো ওখানে একটা পাকা আমের লগে বিয়াটা দিতিব তাড়াতাড়ি।
ভাই এটা কইও না ব্যাং, আমার লজ্জা লাগে।
বাড়িতে শুনি গো দাদা, একটু সিফাতে বাইরি বানি, তোমার লগে একটু কথা আছিল।
কেডা? টুনটুনি দাঁড়া তো, আমি একটু দেখি কেডা আইছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা যাও।
তুই কার বাড়িতে আইছত রে? যদি মাইর খাই রে তোরে বুঝামু শালা। আরে দাঁড়া, কিছুই তো না।
কেডা ভাই তুমি?
আরে দাদা, আপনি বলে কক্কারা বাড়ির গাছের একটা আম পাইরা আনছেন।
হ আনছি তো, তুমি কেডা?
আমি কক্কার বন্ধু।
তো আমার কাছে কিতা শিখতে আইছো, মানে কিতা করতে আইছো?
কইতাছিলাম আপনি যে কক্কারা বাড়ির থেকে যে আমটা আনছেন, এই আমটার লগে আমার এই আমটার বিয়া দিবেননি? আমি ফুলা আমের পক্ষ থেকে আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনার আমের লগে আমার আমটার বিয়া দিবেন, যাতে তারা সুখে শান্তিতে গড় করতে পারে।
ভাই তুমি আমার মনের ইচ্ছাটারে বাস্তবে পরিণত কইরা দিলা।
হ্যাঁ, তার মানে আপনি বিয়াতে রাজি?
হ হ, আমি তো কবে থেকে রাজি। আমার হবু জামাইটা কো, দেখি একটু জামাই রে।
ও অবশ্যই, এই তো আপনার জামাই। আমি ওই জামাইটাই।
বা জামাই তুমি তো খুব সুন্দর, জামাই থাকছিনি।
হ হ, ফাইক্কা তামার তার এরিছে।
আচ্ছা
কিরে তুই কি আমার প্রশংসা করছ না আমারে তেসরা কইরা কুসা মারছ? আপনার মায়া আমডারে একটু আনেন না, যাতে তারা দুইজন দুইজন রে বালা করে দেখতে পারে। হ হ, একটু তাড়াতাড়ি আনেন না, আপনার মায়া আমের একটু তাড়াতাড়ি আনেন না, জান না জান না তাড়াতাড়ি। এ দাঁড়া বেটা।
তোমার আমের ফিলফিলিটা যেমন একটু বেশি ওই।
ও আর কইেন না, তুই তো আমার আগের মালটা শুই আলাইছ, আমি তো একটু সুস্থ আছি না, ইতো একটু একটু জিলকি থাকবো।
আচ্ছা দাঁড়াও, আমি আমার আমের গিয়ে লই আইতাছি।
হ হ, লয়ে লয়ে, আজকে দেখা দেখিটা কমপ্লিট হয়ে যাবো গা।
কিলো টুনটুনি আম, খুশির খবর।
আরে ভাই, এত খুশি খুশি লাগতেছে, কারণটা কি?
তোরে দেখ তো একটা ছেলে আম আইছে, তোরে বলে বিয়া করব।
আসলে ভাই আমি বিয়া করু?
হ হ টুনটুনি, আমার স্বপ্নটা পূরণ হইলো। বাইরে ফুলা আমটা আছে না, তোর লাগে অপেক্ষা করতেছে, তোরে বলে দেখবো।
ভাই ছেলেটা কি সুন্দর নি?
তুই গেল ওই দেখতে পারবি।
হ্যাঁ
মনের মধ্যে বিয়া লাড্ডু ফুটতাছে। হ্যাঁ
ভাই কি আমার লজ্জা লাগতেছে এমনি।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা চল চল তাড়াতাড়ি চল, নাহলে দেরি হয়ে যাবো গা। পোলা আমের দেখা ক তোর কেমন লাগছে।
কিরে তারা দি এখনো বাইর হইতাছে না?
আরে বাইরিব তারা, মায়া আম না, একটু মেকআপ করে বাইরিব আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই, তাহলে আরো মায়া আমরা আরো সুন্দর লাগবে।
আমরা আয়া পড়ছি।
হ্যাঁ
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
কিরে আম দেখ পছন্দ হইছে নি?
পছন্দ হইছে নি বইলে কি তোর তাজা মাল রে।
অয় ঠিকই কইছ, কি লাল টুকটুকিয়া।
কানা সুধা আমার বউর দিকে যদি নজর দেয় তোর চোখ গেলাম দেখবি।
তো কো আমার টুনটুনি রে তোমরার কাছে কেমন লাগছে?
মালটা বেতালা সুন্দর।
মালটা বেতালা সুন্দর।
আরে ভাই তোমরা এটা কি তাকো, তোমরা আমার আমের মাল কইছো?
লেউরা তুই আবার আমার আমের দিকে নজর দিছ।
আরে না না, মানে আমি কইতেছিলাম আপনার আমটা আছে না বেতালা সুন্দর, বেতালা বেতালা।
তোমার আম কি আমার আমেরে পছন্দ করছে?
ও পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, বেতালা সুন্দর। আমি অক্ষণ একটু সেরালাই, একটু সেরালাই, একটু বাই বাই ডাকুর মখন একটু সেরালাই।
যা দুষ্ট।
দুষ্টামিটা তো আমি দেখাইতাম, একটু সিফাত চলো না গো, চলো না চলো না চলো।
আরে ভাই তোমার আমে এটা কিতা কইতাছে উল্টা পাল্টা কথা।
আরে এ আমার বাচ্চা কিতা কইতাছ, মাইরা লাগবো, কিতা কইতাছ?
ভাই মালটা কি তারি ভাই একটু আমার স্যার।
আচ্ছা ভাই আমি আগে তোমার আমের লগে একটু আলাদা করে কথা কইতে চাই।
হ হ অবশ্যই অবশ্যই, নো নো কো কো।
হ্যাঁ কথা কিতা কইব রে?
আরে তুই জিগাইব আর কি, তুই তেনের মায়া আমডারে বালা রাখবি না আর কি, তুই জিগাইব টুকটাক কথা আর কি।
আমার হবু জামাই তোমার লগে একটু কথা আছে আমার।
তোমার টুনটুনিরেও আমার কাছে দিয়া যাও, আমার বোমার লগো আমি একটু কথা কই।
ওহ নো নো নো,
এই শোন, তুই যদি আমার হবু বউর লগে কিছু উল্টা পাল্টা করস এরপরে বুঝবি।
আরে তুই নিশ্চিন্ত যা, তুই চিন্তা করিস না, তোর বউ মানে আমার বউ, আরে মানে আমার হবু বউ, আরে দূর আমার তোর হবু বৌমা মানে আমার হবু বৌমা, তোর হবু বউর আমি দেখে রাখছি, তুই নিশ্চিন্ত যা, নিশ্চিন্ত যা।
চলো বাবা জামাই জীবন চলো।
আচ্ছা আচ্ছা চলেন চলেন।
তো টুনটুনি বৌমা এমনি ভালো আছো তো তুমি?
আমি তো ভালোই আছি, আপনি কেমন আছেন?
তো জামাই আমার টুনটুনি আমেরে তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো খুব ভাল লাগছে, খুব মানে কিতা মানে খুব ভালো, খুব।
সত্যি কথা কিতা জানো নি জামাই, কক্কারা গাছেতে টুনটুনি রে চুরি কইরা আইনা খুব কষ্টে লালন পালন কইরা ফাহাইয়া তুলছি।
আমনে চিন্তা করেন না, বিয়ার পরে আমি টুনটুনিরে এমন দেওয়া দিব, মানে এমন খুশিতে রাহুম যে টুনটুনির পেট কোনোদিন খালি রাখতাম না, সবসময় বরা বরা রাহুম।
জামাই আমার টুনটুনি রে তোমার হাতে তুলা দিমু, তুমি টুনটুনির একমাত্র সম্বল। টুনটুনি রে দেখো জামাই, টুনটুনি আমার ছেড়ে দেবো গা, তুমি দেখো।
আমনে মনে একদম কষ্ট নিবেন না, আমি আছে না টুনটুনি রা আরামে রাহুমার।
ধন্যবাদ জামাই, একমাত্র তোমার কাছে এটা আমার আশা আছিল না। আরে যাক, আশা আছিল ওখানে হইছে আর কি। দেখো তুমি টুনটুনি লো, তোরে কাটাতাম না, তুই আরেকবার খুলে যাইয়া।
একবার বিয়াটা হোক, এরপরে দেখেন আমি রাত্রেবেলা সজাগ থাকিয়া টুনটুনির খেয়াল রাখুম।
জামাই ওখানে চলো, তোমার লগে গিয়া টুনটুনির বিয়ার দিনটা ফাঁকা করি। চুরি গিরা বাল কোনো শান্তি পাইলাম না, আরেকবার লয়ে যেতে থাকা আমার আমডা।
ও চলেন চলেন, আমার আর সহ্য হইতেছে না, চলেন চলেন তাড়াতাড়ি।
আস্তে আস্তে চুচো, আস্তে চুচো। ও মাই গড, ওয়া ওয়া, আস্তে আস্তে, ওয়া। ও মা গো, কি চুচো গো, ভিতরে সব আস্তে চুচো।
আরে আমার টুনটুনি আমি অন্য দিকে যাইতাছি না, আমার কাছে এটা কিটা করতেছে গো, আরে কিটা করতেছে?
আলার পুতে আমার হবু বউডারও শুয়ালাইছে রে।
আরে টুনটুনি,
তে আমার হবু বউডারও সাইরা লাইলো,
টুনটুনি লো, টুনটুনি,
আমার আর সারা হইল না।
এ টুনটুনি।
ভাই গো, তুমি ভালো থাকো। তে আমার একলা ভাইয়া সারা লাইলো, আমি কত না করলাম, এরপরে আমারে।
টুনটুনি লো, তোর কিচ্ছু হইতো না, আমি তোরে বাঁচামু, তোরে তো আমি সুস্থ হলাম না। টুনটুনি লো, আমি বাঁচামু তোরে।
আমার আর সংসার করা হইলো না, তবে আমি যে মজা পাইলাম, বলতে আমার ইচ্ছাতেই সেটা।
আরে সংসার ধর্ম বাদ দে, তোরা আমি চুরি করে আইনা সুস্থ আছি না, আমার পুতে শুয়ে গেছে গা। টুনটুনি লো, তুই গেলে হইতো না, আমি তোরে সুস্তাম।
তুমি ভালো থাকো ভাই, ভাই গো।
টুনটুনি, টুনটুনি থাকলে তো টুনটুনি, টুনটুনি লো, টুনটুনি।